বাবাকে আমি এখানে ডেকেছি জয়। আমরা এখান থেকে চলে গিয়ে ভীষণ খুশি থাকবো, কিন্তু অভির কি হবে? অভিকে বাবা মেরে ফেলবে জয়। আমাদের প্রেমের জন্য অভি নিজের প্রাণ কেন দেবে বলো তো?
তোমার বাবা এখন আমাদের দুজনকে মেরে ফেলবে।
বাবা আমাকে ভীষণ বিশ্বাস করে, খুব ভালোবাসে। তাই অভিমানে বাবা যদি আমার জান নিতে চায়, ভালোবেসে আমি আমার জান দিতেও পারি।
চলো, আরে তুমি চলো এখান থেকে, চলো।
বাবা প্লিজ বাবা, জয়কে কিছু করো না, আমি তোমাকে ফোন করছিলাম। বাবা! বাবা! বাবা!
আহ!